কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে ভেঙে দিতে হবে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রায় এক মাস হয়ে গেছে নতুন উপদেষ্টা সরকার গঠন করেছে আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই সুফিবাদ শান্তি সার্বভৌমত্ব এবং সম্প্রীতিকে বিশ্বাস করি লালন করি ভালোবাসি আমাদের কথা হচ্ছে আমরা সবসময় শান্তিকামী মানুষ শান্তিপ্রিয় মানুষ মাজারে ধ্যান সাধনার মাধ্যমে মুরাকাবা মুসাহেদার মাধ্যমে আমরা আমাদের তরিকতের সবকগুলো দিয়ে থাকি এখন প্রশ্ন হচ্ছে গত পাঁচ তারিখের যেই শান্তি প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই সুফল ভোগ করার কথা ছিল এই সুফলের জায়গায় আজকে মানুষ দুর্ভোগ ভোগ করছে এই পাঁচ তারিখের পরে অসংখ্য মন্দিরকে ভাঙচুর করা হয়েছে অসংখ্য হিন্দু ভাইয়ের বাড়িতে হামলা করা হয়েছে অসংখ্য মাজার শরীফের ওপর আক্রমণ করা হয়েছে এর মানে এ থেকে বোঝা যায় কোন একটা একটা গোত্র দল বাংলাদেশের যেই আছে এই সম্প্রীতিকে নষ্ট করার একটা পায়ে তারা করছে তাদের সুযোগ দেয়া হবে না আজকে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি জানানো দিতে চাই আমি বলতে চাই আপনি যদি ধর্ম উপদেষ্টার দায়িত্ব পালন করতে না পারেন আমাদের সুফিদের মধ্যে অনেক সিংহ রয়েছে সুফিদের মধ্যে অনেক বাঘ রয়েছে যারা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত রয়েছে আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা আপনি ইদি মিলাদুল নবীর করতে গিয়ে আপনি ঈদ কথাকে সর্বপ্রথম বাদ দিয়েছেন এটা ভুলে গেলে চলবে না আজকে মাননীয় উপদেষ্টা আপনি যদি দেশকে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি ফিরিয়ে আনতে না পারেন তাহলে আমাদের ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি আমরা বিশ্বাস করি ছাত্র জনতারাও বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা অনেকেই তরিকতের পক্ষে রয়েছে মাননীয় উপদেষ্টা ইউনুস সাহেবের যিনি একজন উপদেষ্টা রয়েছেন তার যিনি সহযোগী রয়েছেন তিনিও তরিকতের একজন মানুষ আমি বিশ্বাস করি বৈষম্যবাদের ছাত্র আন্দোলনে যারা আছেন তারা কখনো তরিকতের পক্ষে স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যেতে পারে না আজকে আমি তাদেরকে জানান দিতে চাই এই বাংলার জমিনে বাবা দেওয়ানবাগির মাজার দুই দিন আগে ভাঙা হলো কিছুক্ষণ আগে বাবা দেওয়ানবাগির মাজার ময়মসিং এ কেন ভাঙচুর করা হলো এর প্রশ্নের জবাব হচ্ছে বাবা দেওয়ানবাগি একজন মুক্তিযোদ্ধা ছিলেন তিনি একজন মুক্তিযোদ্ধাই ছিলেন না তিনি একজন সেনা বাহিনীতে কর্মরত একজন সেনা সদস্য ছিলেন আজকাল বাংলা বাংলা বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে আমি বলবো এই কলঙ্ক সেনাবাহিনীর আমি যে বলবো বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে এই কলঙ্ক শুধু ছুরিবাদের না এই কলঙ্ক সমস্ত মুক্তিযোদ্ধাদের আজকে আমি আরো বলতে চাই বিভিন্ন জায়গায় যারা ইসলাম প্রচার করেছেন ইয়ামিনী রহমতুল্লাহ আলাই যিনি হজরত শাহজালালের একজন ভাগিনা ছিলেন তার একজন সাহাবা ছিলেন তার একজন ইসলাম প্রচারক ছিলেন আজকে ওহাবি এবং বিশৃঙ্খলাকারী জঙ্গি সম্প্রদায় কিভাবে সাহস করে কিভাবে গর্জন দিয়ে উঠতে হবে তারা কেন শাহাপরানের মাজার ঘেরাও করলো এর জবাব পক্ষে আন্দোলন করেছে কারা মাজার ভাঙার পক্ষে বক্তব্য দিয়েছে তারা এভাবে করে বলেছে কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে ভেঙে দিতে হবে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি না করতে পারেন মাননীয় ধর্ম উপদেষ্টা আগামী এক সপ্তাহ আলটিমেটাম ঈদে মিলাদ নবীতে আমরা কঠোর অবস্থানে যাব বাংলাদেশ শান্তি সম্প্রীতির দেশ এটা ভুলে গেলে চলবে না আমরা শাহজাহরানের জাতি আমরা শাহফহারানের জাতি আমরা বাইজিদ বস্তানের জাতি আমরা ইমাম হোসাইনের রক্ত ঝরানো কারবালার জাতি আমরা কখনো ভয় পাই না আমরা কাকুনের কাপড়ে বেঁধে রাস্তায় নেমেছি ইনশাল্লাহ আর যদি একটা মাজারে হাত দেওয়া হয় আর যদি একটা ভাঙচুর করা হয় আর যদি একটা দরবারে লুটপাট অঙ্গি সংযোগ করা হয় তাহলে বলব আব্দুল আলিম সাহেবের কথায় ফিরে যাই তিনি একজন কবি একজন লেখক ছিলেন তিনি বলেছেন এই বাংলাদেশ বাউল ফকিরের দেশ বাংলাদেশ পীর মাসায়কের দেশ বাংলাদেশ লালনের দেশ যারা এই সুফিবাদের অস্তিত্বকে মুছে দিয়ে বাংলাদেশে তাদের রাজত্ব কায়েম করতে চায় আমি বলতে চাই শাহজালালের উত্তর শরীদের হাতে যদি অস্ত্র উঠে আপনারা পালানোর জায়গা পাবেন না কারণ শাহজালালের উত্তর শরীরা যেমন দিল জিন্দা করতে জানে আত্মশুদ্ধির মাধ্যমে তারা তরিকতের সাধনা করতে জানে সবক দিতে জানে তারা তাদের সেবা শুধুমাত্র আল্লাহর কদমেই যায়। তারা তেমন ভাবে জোরালো ভাবে শাহজালাল রহমতুল্লাহ আলায়ের মতো অস্ত্র ধারণ করতে জানে আজকে সুফিবাদকে আমি এতটুকু বলতে চাই যারা এখনো সুফি পীর ফকির দরবেশ এসি রুমের মধ্যে আছেন এসি গাড়িতে আছেন আপনারা ভেবেছেন আপনাদের দরবারে হামলা করা হবে না অতি দ্রুত আপনি দেখবেন সর্বপ্রথম মাজার ভাঙা হচ্ছে এরপরে পীরতন্ত্রের ওপরে হামলা আসবে তাদের একটা নীল নকশা করা হয়েছে তারা বাংলাদেশ থেকে শান্তি বিতাড়িত করতে চায় তারা চায় এ দেশে ওহাবিজম কায়েম করতে এ দেশে সালাফিজম কায়েম করতে কিন্তু ভুলে গেলে চলবে না এটা বাংলার জমিন তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই সোনার বাংলা পেয়েছি ওহাবি তুমি লাল সবুজের পতাকার মধ্যে